এই সংসারে খাটতে খাটতে আমার জীবনটা শেষ, আমার আর ভাল লাগে না। মনে হয় আমি এবারে একটা বান্দি। আই তোমার এই সংসারে আমি আর খাটতে পারবো না, তো আমি আজকে বাবার বাড়ি চলে যাব। মানুষের বাসায় কাজ করবে, মানুষ টাকা পয়সা দেয়, বুঝছো? তুমি কিছুই দাও না। রোজা রেখে সারা দিন খালি কাম করি, আমার ভাল লাগে না আর।
সমস্যা কি হয়েছে রোজা?
সমস্যা কি হবে না, তোমার বাসায় খাটতে খাটতে আমার জীবন শেষ, তুমি বিনিময়ে আমার কিছু দাও।
বিনিময়ে তুমি কি চাও? কি চাও তুমি বলো, মুখ খুঁটে বলো।
তা আমার কি কোনো কিছু লাগে না? আমাকে তো অ্যাটলিস্ট হাত খরচের টাকাটা তুমি দিতে পারো, কিছুই দাও না।
তুমি কি বেতন চাও আমার কাছে?
হ্যাঁ চাই, আমি বেতন চাই।
আসো, তোমাকে বেতন দেবো, আসো, বসো তো, বসো। আচ্ছা সমস্যাটা কি আমাকে বলো তো, কি হয়েছে তোমার?
তুমি আমার কাজের কোনো মূল্য দিতে পারো না, তুমি আমার কিছু মূল্য দিবা?
মূল্য মানে কি? তুমি কি আমার তোমার তোমার জামাইয়ের বাড়ি, তোমার নিজের সংসার, তুমি বেতন চাও?
তুমি তো নর্মালি তো টাকা দাও না, হাত খরচ দাও। এই কাজগুলো যদি আমি বাইরে করতাম তাহলে কি আমি টাকা পেতাম না? তোমরা আসলে ছেলেরা খুবই খারাপ, বুঝছো?
আচ্ছা তোমাকে আমি বেতন দিব, ঠান্ডা মাথায়, এই যে ফ্যান চলতেছে, একটু কুল হও, কুল। ঘাইমা গেলাম তোমার কথা শুনে। আচ্ছা ঠিক আছে শোনো, আগামী কালকে থেকে তোমাকে আমি চাকরিতে নিয়োগ করলাম, কিন্তু শর্ত আছে একটা, তিরিশ দিনের জন্য চাকরিটা করতে হবে, বাদ দেওয়া যাবে না, ঠিক আছে?
হুম হুম কি? আচ্ছা হ্যাঁ।
কাল আমি বেতন তোমাকে আমি দিব,
কোন কাজটা তোমার বাসার আমি বাদ দিয়ে রাখি? তিরিশ দিনের কাম কি মানছে করে নাকি?
আমি তোমাকে বেতন দিব, কিন্তু বেতনের শর্ত আছে একটা, মানলে আমি কিন্তু তোমাকে আমি চাকরিতে রাখবো, টাকাও দিব তোমাকে।
দিবা? কি শর্ত?
সেটা হচ্ছে হলো কালকে থেকে তোমাকে আমি চাকরিতে নিয়োগ করলাম, তুমি রাজি?
হ্যাঁ হ্যাঁ।
রাজি? কিন্তু কালকে প্রথম দিনে তোমাকে আমি বেতন দিব পাঁচ পয়সা।
তুমি কি পাগল? পাঁচ পয়সা, পাঁচ পয়সা কি তোমার আছে নাকি এই যুগে? পাঁচ পয়সা দিবে?
কথা আগে শুনবা তো, তোমারে প্রথম দিন দিব আমি পাঁচ পয়সা, পরের দিন দিব দশ পয়সা, পরের দিন দিব বিশ পয়সা, পরের দিন চল্লিশ পয়সা।
ফাউলগিরি কর না। একটা ফকির এখন বিশ টাকা কম নেয় নাকি? আইসে পাঁচ পয়সা বিশ পয়সা।
রোজা, তুমি কি পাগল? তুমি কি তুমি কি তুমি কি পাগল রোজা?
তুমি কি পাগল?
তুমি কি পাগল? হ্যাঁ, তোমারে আমি প্রথম দিন পাঁচ পয়সা দেবো, ভালো করে বুঝো, তুমি বোঝো, প্রথম দিন আমি তোমার পাঁচ,
তুমি পাগল হইছ? যাও তোমার ঘোড়া ডিমে পাঁচ পয়সা আমি নিব নাকি? তুমি কি আমার ফকিরনির লেভেলের থেকে নিচে নামাইতে চাইতেছ?
আরে কথাটা তো শেষ করতে দিবা, আমি তোকে তিরিশ দিন দিব, প্রথম দিন যদি কথা আগে কথা আগে কথা আগে শেষ করতে দাও।
তিরিশ দিন দিলে কি আমার পাঁচ পয়সা দশ পয়সা না আমি কি করব?
আমি প্রথম দিন তোমাকে যে টাকা দিব, পরের দিন সে ডাবল করে দিব, তারপর দিন ডাবল, তারপর দিন ডাবল।
তুমি প্রথম তুমি প্রথম দিন আমার পাঁচশো দিবা, প্রথম দিন এক হাজার দিবা, প্রথম দিন পাঁচ পয়সা দিবা কেন?
কথা আগে শোনো, আমি পাঁচ পয়সাই তোমাকে দিব।
ছোট লোক কোথাকার, ফকির কোথাকার।
আরে আমাকে আগে এক্সপ্লেন করতে দাও।
আমার তোমার এক্সপ্লেন করার কোনো দরকার নেই।
তোমাকে আমি প্রথম দিন পাঁচ পয়সা, পরের দিন দশ, পরে বিশ, পরে চল্লিশ, পরে আশি, পরে একশো ষাট।
তোমার এই একশো ষাটে কবে যে আমার এক টাকা হবে সেটা তুমি জানো? আজাইরা আলাপ করো আমার সাথে। তুমি তুমি আমার সাথে বেশি ফাজলামি করবে না।
তুমি কি আমার জিনিস,
পাঁচ পয়সা পাঁচ পয়সা পাঁচ পয়সা পাঁচ পয়সাতে আমি কি করবো?
তোমাদের মেয়েদের বুদ্ধিগুলো না হাঁটুতেই।
তুমি ধুয়া পানি খাও।
এ তোমার কোনো আইডিয়া আছে আমি কি বলতেছি? তুমি কি বুঝতেছো?
বুঝবো না কেন বাঁধন, পাঁচ পয়সার কোনো মূল্য আছে?
স্কুলে স্কুলে কোনোদিন গেছো?
আমি স্কুলে যাইনি
তাইলে তোমার কালকে আমি পাঁচ পয়সা দিব, এরকম করে পরের দিন ডাবল হয়ে যাবে, তারপর ডাবল হয়ে যাবে।
তো এটা তুমি সারা জীবন দিলেও তো আমার এক টাকা হবে না।
হ্যাঁ হবে না?
না তো কি
শিওর? তুমি কি তুমি
তুমি কি আমার আমার মূল্য তোমার কাছে এক টাকা না? তোমার বাড়ির আজকে তো কাম কাজ কোনো কিছু করতো না।
তোমার মূল্য আমার কাছে পাঁচ পয়সা, তোমার মূল্য আমার কাছে পাঁচ পয়সা, কিন্তু তিরিশ দিন এটা বাড়াই দিব।
যাও, পাঁচ পয়সা, পাঁচ পয়সা মূল্য, তুমি যাও তো।
শোনো শোনো, পাঁচ পয়সার বউ, শোনো, পাঁচ পয়সার বউ বসো। আমার তুমি পাঁচ পয়সার বউ, কিন্তু পাঁচ পয়সা তো ডাবল করে দিব পরের দিন, ডাবল ডাবল ডাবল।
পাঁচ পয়সা ডাবল হলে দশ হবে, আমি দশ পয়সা দিয়ে কি করবো বাঁধন? শুনো, তুমি আমার কথা শোনো, তুমি একটা কিপটা বেটা, তোমার আমি বিয়ে করে আমার জীবনটা ধ্বংস করেছে।
আগে
তোমার জায়গায় অন্য কেউ থাকলে বলতো যে আমি আজকে তোমার এই এই জন্য তোমার মাসের শেষে বেতন দিবা পাঁচ হাজার পাঁচ হাজার টাকা, বা মাস শেষে তিরিশ দিন কাম করলে বেতন দিবা পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা।
জান তোমারে
তোমার মতো পাঁচ পয়সা কেউ দৈনিক দিতে পারতো না।
পাঁচ পয়সা যদি আমি ডাবল করে দেই পরের দিন ডাবল, মানে ধরো একবার আমাকে বলতে দাও, কালকে পাঁচ পয়সা, পরের দিন দশ পয়সা, পরে বিশ, পরে চল্লিশ, পরে আশি, পরে একশো ষাট।
পরে হবে একশো একশো পয়সা, এক টাকা, এক টাকা যে গেলে
হ্যাঁ, কিন্তু কিন্তু তিরিশ দিন পরে কত হবে? তিরিশ দিন পরে কত হবে?
একশো টাকা, একশো টাকা।
হ্যাঁ রোজা মাইনা যাও, তুমি ধনী হয়ে যাও।
না, আমি মানবো না এসব, এসব আমার সাথে হবে না, না না, এসব দিলে হবে না।
পাঁচ পয়সা তো হবে না, রাজি না? হ্যাঁ,
আমার মাস শেষে পাঁচ হাজার টাকা দিলে হবে।
তুমি কত বড় বোকা রোজা, পাঁচ পয়সা করে তোমাকে আমি দিলে তো আমি এত টাকা আমার কাছে নাই, তোমাকে দিতে পারবো এত টাকা, বাড়ি বিক্রি করলে তো এত টাকা হবে না।
তুমি কি পাগল? পাঁচ পয়সা দিল বললে দিতে পারবে না।
তুমি রাজি না?
না, আমি মাস শেষে পাঁচ হাজার টাকা নেব।
আপনারা একটু ওরে বুঝান যে আমি যদি পাঁচ পয়সা করে ওরে দেই তাহলে মাস শেষে তিরিশ দিন পর কত টাকা পাবো একবার চিন্তা করেন।
কত টাকা পাবে?
পাঁচ পয়সা আজকে দিব, কালকে দশ, পরে বিশ, পরে চল্লিশ, পরে আশি, পরে একশো ষাট পয়সা, এরকম করে তিরিশ দিন পরে কত হয়? আর একটু কন, কমেন্ট করে একটু কন। দের বোকা মেয়ে, পাঁচ পয়সার বউ।